বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ডিএসসি নিউজের লাইভে সরাসরি যুক্ত হয়েছি আমি মোহাম্মদ আক্তার হোসেন খান। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন উপস্থিত হয়েছি ঢাকা জেলা, কেরানীগঞ্জ উপজেলা, কেরানীগঞ্জ দক্ষিণ থানা, ঢাকা 3 আসন। ঢাকা 3 আসনের কুন্ডা ইউনিয়ন,
7 নম্বর ওয়ার্ড।
কুন্ডা ইউনিয়ন 7 নম্বর ওয়ার্ডে আমরা অবস্থান করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তিনবারের প্রধানমন্ত্রী, প্রয়াত তিনবারের প্রধানমন্ত্রী এবং তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া, উনি গেল 30শে ডিসেম্বর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা জানেন 30শে ডিসেম্বর থেকে আজ 20শে জানুয়ারি পর্যন্ত এই যুবদল যে বাবুল আহমেদ সব সময় মাদ্রাসা, মসজিদ, রাজপথে, মন্দির, গির্জায় সব সময় বেগম খালেদা জিয়ার জন্য প্রতিটি উপাসনালয়ে দোয়া করানো হচ্ছে এবং বাবু গয়েশ্বর চন্দ্র রায় ঢাকা 3-এর কান্ডারি, ধানের শীষের প্রতীক, ধানের শীষকে যার হাতে তুলে দিয়েছেন বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক মন্ত্রী, এই কুন্ডা ইউনিয়নের কৃতি সন্তান বাবু গয়েশ্বর চন্দ্র রায়ের অনুসারী মোহাম্মদ বাবুল আহমেদ, আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, কুন্ডা ইউনিয়ন যুবদল। আপনারা জানেন এই যুবদলের যে আহ্বায়ক কমিটির সদস্য দীর্ঘ 17টি বছর রাজপথে ছিলেন, রাজপথে থেকে সাধারণ মানুষকে, যুবদলকে ঐক্যবদ্ধ করে রেখেছেন বাবুল আহমেদ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাবুল আহমেদ আমাদের মাঝে রয়েছেন। আমরা একটু জানতে চাইব, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আমাদের মাঝ থেকে গত 30শে ডিসেম্বর 2025 সালে ইন্তেকাল করেছেন। তার দোয়ার মাগফিরাত কামনার জন্য বা সে যে দোয়া মাহফিল করেছেন, সেই প্রিয় নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, তারেক রহমানের মা, আজকে তার জন্যই আমরা এখানে ছুটে এসেছি। আমরা দেখেছি মসজিদ, মাদ্রাসা, রাজপথে সব সময় দোয়া করানো হচ্ছে এই যুবদলের পক্ষ থেকে এই 7 নং কুন্ডা ইউনিয়ন 7 নং ওয়ার্ডে। আমরা একটু জানতে চাই বাবুল আহমেদের কাছে যে বেগম খালেদা জিয়া আজ আমাদের মাঝে নেই, কিন্তু তারেক রহমান আমাদের মাঝে আছেন। তারেক রহমান এতিম, কিন্তু 18 কোটি মানুষ আপনাদের পাশে আছে কিনা, তারেক রহমানের পাশে আছে কিনা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জি, ধন্যবাদ সাংবাদিকগণ আপনাদের। আপনারা যে কথা বলেছেন ঠিক। আমরা গত 30শে ডিসেম্বর গণতন্ত্রের মা, আপোষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের এই দুনিয়া থেকে চিরবিদায় নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আমরা এখনো শোকাবহ, শোকাহত, শ্রদ্ধার সাথে স্মরণ করছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং ঢাকা 3-এর কর্ণধার বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের পক্ষ থেকে সবার কাছে গণতন্ত্রের মায়ের জন্য উদারত আহ্বান জানাচ্ছি, সবাই যেন আমার প্রিয় নেত্রীর জন্য দোয়া করেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতের সুউচ্চ মোকাম দান করেন। এবং গতকালকে 19শে জানুয়ারি বীর মুক্তিযোদ্ধা বীরউত্তম স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান
জন্মবার্ষিকী,
বাংলাদেশের তার অপর একটি নাম রাখাল রাজা, তার 90তম জন্মবার্ষিকী গেছে। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং সামনে যে নির্বাচন আসছে 12ই ফেব্রুয়ারি, আমরা সেই নির্বাচনের অপেক্ষায় আছি। আমরা আশা করি যাতে একটি সুষ্ঠু সুন্দর একটি সারা বাংলাদেশে একটি সুন্দর একটা ইলেকশন হোক। সেই নির্বাচনে দেশের জনগণ ধানের শীষকে ইনশাল্লাহ বিজয়ী করবে। এবং কুন্ডা ইউনিয়ন তথা ঢাকা 3-এর যারা ভোটারগণ আছেন সবার প্রতি আহ্বান থাকবে, বীর মুক্তিযোদ্ধা বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের রায়ের যেই ধানের শীষ, তার যে একটা প্রতীক, সেই প্রিয় ধানের শীষ প্রতীকে যেন ইনশাল্লাহ 12 তারিখ সারাদিন ইনশাল্লাহ হাসি খুশি মতনে ধানের শীষে সিল দিয়ে বিপুল ভোটে ইনশাল্লাহ ধানের শীষে জয়যুক্ত করে।
জি, আমার প্রশ্ন বাবুল আহমেদ আপনার কাছে যে বিগত 17টি বছরে কয়েকবার নির্বাচন হয়েছে, সাধারণ মানুষ ভোট দিতে পারেননি কেন? এবং এই বছর 12ই ফেব্রুয়ারি 2026-এ ঠিক 2001 সালের মতো ভোট দিতে পারবে কিনা সাধারণ মানুষ?
জি, বিগত যে তিনটা নির্বাচন গেছে, 2014, 2018 এবং কি 24 সর্বশেষ। 2014-তে তো একটি কি নির্বাচন হয়েছে নীল নকশা, সেটা সবাই জানে। এবং 18-র যে ইলেকশন, সে 18-র ইলেকশন তো বিনা কন্টেস্টে 153 জন সংসদ সদস্য অলরেডি গঠন করা হয়েছে বিনা ভোট, বিনা প্রতিদ্বন্দ্বিতায়, জি সেটাই।
বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
তাই ওটা কোনো ইলেকশন না। এবং 2024-এ যে একটা নির্বাচন হয়েছে আমি ডামি তুমি, ওটাও কোনো নির্বাচন না। প্রহসনের নির্বাচন এবং কি ভোট ডাকাতের নির্বাচন। নির্বাচনের নামে সাধারণ জনগণের রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা অপচয় করা হয়েছে। এবং নির্বাচনের ম্যান্ডেট নিয়ে বিগত তিনটা টার্ম আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল না, সেটা ছিল অবৈধ, জবরদখল করে, আর সম্পূর্ণ অবৈধ।
সম্পূর্ণ অবৈধ ছিল,
এবং কি আগামী যে 12 ফেব্রুয়ারি যে ইলেকশনটা হবে, আমার বিশ্বাস আমার মতন এরকম সবাই অধিক আগ্রহে, মানে এখনই আমাদের এই যে আজকে যে 20 তারিখ, বেশি দিন আর নেই, আর আছে 21 দিন আছে, আমাদের কাছ থেকে এখনই মনে হইতেছে যে একটা ঈদের আমেজ, ঈদের আমেজ তো হয়তো 2